rg kar কাণ্ডে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায়ের হয়ে আদালতে সওয়াল জবাব করবেন বছর 52-র কবিতা সরকার। এর আগে সঞ্জয়ের হয়ে লড়াই করার জন্য কোনো আইনজীবী পাওয়া যাচ্ছিল না। অবশেষে বর্ষিয়ান আইনজীবী কবিতা দেবীর ঘাড়ে সেই দায়িত্ব বর্তেছে। আজ শিয়ালদা আদালতে সঞ্জয়কে পেশ করা হলে তার হয়ে যুক্তি সাজাবেন কবিতা সরকার। এর আগে সঞ্জয়ের হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে না চাওয়ায় বিপাকে পড়েছিল সিবিআই। তবে অবশেষে সেই আইনি জটিলতার পথ কেটেছে। স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটির আইনজীবী কবিতা দেবী দীর্ঘ 25 বছর যাবৎ এই পেশার সঙ্গে যুক্ত। তিনি স্বীকার করেছেন এটাই তার জীবনের সবচেয়ে কঠিন কেস। এদিকে সঞ্জয়ের হয়ে আইনি লড়াই করলেও কবিতা সরকারের স্পষ্ট বক্তব্য, আমিও বাকিদের মতো নির্যাতিতার বিচার চাই। এরপর তিনি বলেন, তবে আমার জন্য বিচার হয় যখন আদালতে আইনি লড়াই সম্পন্ন হয়, তার আগে না। এই দেশে সবারই আইনি অধিকার আছে, সবারই নিজের রক্ষা করার অধিকার রয়েছে, অভিযুক্তরা সেটা রয়েছে, আর এখানে আমাকে আমার কাজ করতে হবে। এদিকে এই মামলায় সঞ্জয় রায়ের হয়ে লড়াই করা কবিতা সরকার চান না এখনই তার ছবি প্রকাশ করা হোক সংবাদ মাধ্যমে। তিনি বলেন, বর্তমানে মানুষ খুবই রেগে আছে, আমাকে কেউ আঘাত করবে সেই ভয় আমি পাচ্ছি না। এই মামলাতে নজর ঘোরানো যেতে পারে, তাই আমি চাই এখনই যেন আমার ছবি প্রকাশ্যে না আসে। আজই শিয়ালদা আদালতে পেশ করা হবে সঞ্জয় রায়কে। অপরদিকে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করানোর অনুমতি মিলেছে, তবে সেই পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে। অন্যদিকে rg kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, 4 জন রেসিডেন্ট চিকিৎসক এবং আরও এক সিভিক ভলেন্টিয়ারের পলিগ্রাফ টেস্টের অনুমোদন মিলেছে আদালত থেকে।